একটা মজার ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, গাছ দেখেই মনে পড়লো। আমি এখন যেখানে আছি, আমি দেশের বাহিরে, এখানে বিশাল বড় বড় গাছ হলো, আস্ত গাছটা নিয়ে এসে হলো তারা লাগিয়ে ফেলে। আমরা যেমন চারা গাছ থেকে গাছ ধীরে ধীরে বড় করি, তাদের ওই ধৈর্য শক্তিটুকু নেই। ওরা হলো বড় গাছ হলো নিয়ে আসে, ইভেন ওই বড় গাছগুলাই হলো লাগায় এবং চারপাশ দিয়ে হলো বাঁশ দিয়ে ওরা সোজা করে রাখে। তা আমি ফুচকা দেখে তো আমার এখন সেই ফুচকা খেতে ইচ্ছে করছে, কারণ এটা আমার বাংলাদেশে থাকাকালীন একটা ভিডিও। আর এটা আমি চকলেট খেতে খেতে হলো বাসায় আসছিলাম। আমি যে কী পরিমাণ চকলেট লাভার, আমার বাসায় মানে কিছু থাকুক আর না থাকুক, চকলেট অ্যান্ড কোল্ড ড্রিঙ্কস এই দুইটা জিনিস সবসময় থাকে, কারণ এই দুটা জিনিস আমি প্রচুর প্রচুর পরিমাণে খাই। যদিও হলো লাস্ট কিছুদিন হলো খাওয়া হচ্ছে না, I mean বাংলাদেশের থেকে আসার আগের কথা বলছিলাম। নিজেরই খেতে খেতে এমন অবস্থা হয়েছিল যে তখন আর খেতে ইচ্ছে করছিল না কেন জানি। আর এখানে আসার পর তো আবার শুরু হয়েছে আমার চকলেট অ্যান্ড কোল্ড ড্রিঙ্কস খাওয়া, কারণ এখানে প্রাইস এত কম ওগুলোর, আর অথেন্টিক অরিজিনাল পাচ্ছি, তো ওগুলো মিস দিতে ইচ্ছে করছিল না, এই আর কি। তারপর ওই তো ওই দিন হলো আমি কিছু গিফট পেয়ে গিয়েছিলাম, ওগুলো হলো প্যাক আনপ্যাক করে আপনাদের সাথে দেখাচ্ছি। ফার্স্টে এত সুন্দর একটা কোটাতে কি আছে বলেন তো, কে কে গেস করতে পারবেন? একটু গেস করে আগে আগে হলো কমেন্ট করে ফেলেন যে কি থাকতে পারে সুন্দর বক্সটাতে। আর আমি তো এখন বলেই দিব কি আছে, কিন্তু যারা গেস করতে পারছেন তারা কিন্তু আগে আগে কমেন্ট করে ফেলেন যে হ্যাঁ আমি এই জিনিসটা গেস করেছিলাম, এটার ভিতরে আছে। আমি খুব একটা চা লাভার না, যারা হলো আমাকে নিয়মিত ফলো করেন তারা অবশ্যই জানেন খুবই কম চা খাই, কিন্তু আমি গ্রিন টিটা একটু বেশি পছন্দ করি, ওইটা আমার খাওয়া হয়। ফার্স্টে ফার্স্টে আমি গ্রিন টি টোটালি খেতে পারতাম না, বাট খেতে খেতে এখন এমন অবস্থা হয়েছে আমার গ্রিন টি হলো ভালো লাগে নর্মাল চায়ের তুলনায়। মাঝে মধ্যে যখন ক্রেভিং উঠে চা বা কফির তখন ছাড়া, এবং খুব বাজেভাবে না ফাসলে আমি চা কফি সহজে খাই না, গ্রিন টিটা আমার খাওয়া হয়। সো চা আমার জন্য হলো দেশের বাইরে থেকে green tea and chocolate, biscuit, cookies এগুলো হলো নিয়ে এসেছিলো। ওগুলো হলো আমাকে দিয়েছে হ্যারি পটার, ওগুলা খুলে খুলে এখন দেখছিলাম বাসায় এসে। আর এই সুন্দর বক্সটা হলো গ্রিন টি ছিল, একদম সুন্দর, এত সুন্দর গ্রিন টিগুলা, পাতাগুলো একদম দেখে বোঝা যাচ্ছে যে সুন্দর পাতা। আর এই লাভ চকলেটটা তো সেই সেই কিউট ছিল, খেতে যতটা মজা তার চাইতে বেশি দেখতে বেশি সুন্দর ছিল। আর এটা একটা মজার একটা কুকিজ ছিল। দেন চকলেটটা আমি রিক্সায় আসতে আসতেই খেয়ে ফেলেছিলাম, যেটা আপনারা ফার্স্টেই দেখেছিলেন। দেন আরও কিছু জিনিস দিয়েছিল, বাট ওগুলো সব আমি খেয়ে ফেলেছি, ওগুলো ছিল না আমার কাছে, তার জন্য আপনাদেরকে আর দেখাতে পারলাম না। আর ওই তো ওই কুকিজে এই মজাদার একটা বিস্কিট ছিল, যেটা হলো অনেক অনেক বেশি মজা ছিল, চকলেট মিক্স করা ছিল, অনেক মজা।